নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ আমি কিন্তু কোনো রান্না নিয়ে আসিনি, তো আজ আমি আপনাদের কাছে শেয়ার করব নিউ ইয়ারের ছোট্ট একটা ব্লগ। তো আপনারা কিন্তু ব্লগটি পুরোপুরি দেখবেন। আমাদের মহেন্দ্রগঞ্জের একটাই পার্ক আছে, সেই পার্কেই আমরা ঘুরতে এসেছি। আমরা এখানে চারজন এসেছি, আমার ছেলে মিলে পাঁচজন। তো দেখুন আপনারা এই পুরোপুরি ব্লগটা, আশা করছি আপনাদের কিন্তু এই ব্লগটা ভালো লাগবে। সামনেই যে দিঘি দেখতে পারছেন, এই দিঘিটা কিন্তু অনেক পুরনো দিঘি। এখানে জল কিন্তু কোনো সময়ই শুকায় না। মোটামুটি আধা ঘন্টা পার হয়ে গেল, তাও কিন্তু দিঘিটা ঘুরে শেষ করতে পারলাম না। অনেক বড় দিঘি এটা। তো ঘুরতে ঘুরতে এসে গেলাম বাচ্চাদের এই খেলার জায়গায়। তো এখন দেখতেই পারছেন সবাই কিন্তু খেলতেছে বাচ্চাগুলা। তো আমার ছেলেও কিন্তু বায়না ধরেছে যে খেলবে, তো অনেকক্ষণ খেললো এখানে।
যাও ও আয়শা, যাও, খেলবে না
তো আমি আবার বলতেছি আমার ভাস্তিটাকে যে খেলো। এখানে মোটামুটি আধা ঘন্টার মতো টাইম স্পেন্ড করে তারপর আমরা এগিয়ে গেলাম। আমরা এখানে এসেছি প্রায় 2টোর সময়, কিন্তু তখন লোকজন বেশি ছিল না। তো আমি আর ভাবছি যে এখানে হয়তো এইবার তেমন লোকজন হবে না, কিন্তু দেখুন লোকজন এখন অনেকে এসেছে। এখন বাজে প্রায় 4টে। আমার একটু ইচ্ছা ছিল বোটে উঠে দিঘিটা ঘোরা, কিন্তু ওই আশাটা পূরণ হলো না, কারণ বোটই খালি পাচ্ছিলাম না, তার জন্যেই। তো নেক্সট ইয়ারে চেষ্টা করব ওঠার জন্যে। আমরা এখানে দাঁড়িয়ে আছি আপনাদের দাদার ওয়েটিংয়ে, সে গেছে পপকর্ন নিতে, তো ও আসুক তারপরে বাকি জায়গাটা ঘুরে নেব। আমরা এতক্ষণ কিন্তু দিঘি জায়গাটা ঘুরে আসলাম, এবার এসেছি এ পার্কে। তো এ পার্কেও কিছু খেলনার জায়গা আছে, তেমন বেশি না, তাও আর কি চলে, বাচ্চারা খেলতে পারে। তো আমার ছেলেটাও কিন্তু খুব মজা করে খেলছে। আর দেখিয়ে দিচ্ছি আপনাদের কত লোকজন এখানে এসেছে। তো এখানে মোটামুটি ভালোই লোকজন হয়েছে। তো এবার চলে যাব পাশের প্লেসে। তো এই প্লেসটা কিন্তু ছিল না, এবার নতুন করেছে। এখানে আমাদের গারো হিলসের কিছু ট্রেডিশনাল লুক দেখতে পাবেন। তো এখানে ঢোকার পার হেড ফিস 20 টাকা। তো আমরা এখানে ঢুকে গেলাম। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা কত সুন্দর করেছে। তো আপনাদের যেমন আগেও বললাম যে এখানে কিছু ট্রেডিশনাল লুক দিয়েছে আমাদের গারো হিলসের। তো এখানে দেখতে পাবেন ট্রি হাউস, আমাদের গারো হিলসের ট্রেডিশন, গাছের উপরে গারোরা ঘর বানিয়ে থাকে ওখানে। তো এই ধরনের অনেক কিছুই কিন্তু এখানে দেখতে পাবেন, ওরা চেষ্টা করেছে দেখানোর জন্যে। তো আপনাদেরকে দেখাচ্ছি। সামনেই দেখুন ছনের ঘর, তার সঙ্গে কিন্তু দুপাশে দুইটা আচিক দাঁড়িয়ে আছে। এটাই হলো ট্রেডিশন, আগের গারোরা এরকমভাবে বেশভূষা করতো। তো দেখুন ট্রি হাউসে কিন্তু অনেকেই উঠছে, তো আমার ভয় লাগছে, তার জন্য কিন্তু আমি উঠলাম না সেখানে।
বাবা।
এবার দেখুন আমার ছেলেকে এখানে উঠাবো ফটো।
এই যে এই যে এই যে, এ তুমি উপরে উঠছো।
ইস, সুন্দর সুন্দর। বাবা, দেখো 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 এখানে।
তো আমরা এখানে কিছু ফটো ক্লিক করেছি। ক্লিক করার পর তারপরে আপনাদেরকে দেখাচ্ছি সামনে, এই যে সামনে ঘরটাতে উঠে গিয়েছি। উঠে গিয়ে দেখুন এখানে অনেক কিছু কিন্তু রয়েছে দেখানোর মতো। এখানে আর স্পেশালি একটা জিনিস দেখাচ্ছি, সে হচ্ছে গারোদের এই ড্রাম। এটা দিয়ে ওরা কিন্তু ওয়ানগালার সময় ড্রাম বাজিয়ে বাজিয়ে ডান্স করে। তো অনেক ফুল গাছও রয়েছে এখানে। তো কিছুটা চেষ্টা করেছে দেখানোর জন্য, তো আমার তো ভালোই লাগছে। তো আমার যারা লোকাল সাবস্ক্রাইবার তারা কিন্তু অবশ্যই জেনেই যাবেন যে এটা কোন জায়গা, বা হয়তো দেখেও নিয়েছেন, এসেছিলেনও হয়তো এই নিউ ইয়ারেতে। তো আমরা উঠে যাব এই জায়গায়, এখন উঠে গিয়ে একটু ফটো ক্লিক করব, তারপরে ভিতরটা দেখিয়ে দেব যে এখানেও কি কি রয়েছে। তো এখানে দেখুন কিছু কলসি রয়েছে, এই কলসি করে কিন্তু তারা জল নিয়ে যায় পাহাড় থেকে, ঝর্ণা থেকে। অনেক ধরনের কিছু কিছু চেষ্টা করেছে দেখানোর জন্যে। তো আপনাদের আশা করছি এইগুলো জিনিস ভালোই লাগবে, কারণ আমাদের গারো হিলসের এরকম অনেক ধরনের জিনিস রয়েছে। এখানে আমরা মোটামুটি 3 ঘন্টা সময় কাটিয়েছি। এবার আমরা চলে যাব, কারণ বিকেল 4:30 বাজে, একটু পরে সন্ধ্যা লেগে যাবে। তো আমরা এখন রওনা দিলাম। তো এগিয়ে যাচ্ছি রাস্তার ধারে গিয়ে, তারপর আমরা চলে যাব টোটো করে বাড়িতে। আগে কিন্তু এই পার্কের ভিতরেই পিকনিকের অ্যালাউ করতো, কিন্তু এখন করে না, এখন শুধু ঘোরাফেরা। তো অ্যালাউ করে কিন্তু বাইরের সাইডে। দেখুন এখানে কিন্তু অনেক লোকই পিকনিক খাচ্ছে, রান্না বান্না করে খাচ্ছে, দেখতেই পারছেন। তো বন্ধুরা, আমরা এখন চলে যাব টোটো করে বাড়িতে। তো আপনাদের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো আজকের মতো টাটা।